মুক্ত স্বাধীন বাংলাদেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, এই তো ভালো, এই তো বেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ। আমরা গড়ব নতুন জীবন শ্যামলিমায়, আমরা আনবো খুশির ধারা আলো ছায়ায়। আমরা গড়ব নতুন জীবন শ্যামলিমায়, আমরা আনবো খুশির ধারা আলো ছায়ায়। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, রাখবো না আর দুঃখের রেশ। মুক্ত স্বাধীন বাংলাদেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, এই তো ভালো, এই তো বেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ। মাটির পৃথিবী জানিয়ে সুখের স্বর্গ নয়, তবুও স্বপ্ন সফল করব সুনিশ্চয়। মাটির পৃথিবী জানিয়ে সুখের স্বর্গ নয়, তবুও স্বপ্ন সফল করব সুনিশ্চয়। বাংলা ভাষা মুদের আশা, বাংলা ভাষা মুদের আশা, বাংলা মোদের দেশ। মুক্ত স্বাধীন বাংলাদেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, এই তো ভালো, এই তো বেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ। প্রাণে প্রাণে সুখের স্বপ্ন, গানে গানে সুরের রেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, এই তো ভালো, এই তো বেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ, মুক্ত স্বাধীন বাংলাদেশ।